গতকাল আমি কিন্তু আরশাদ আদনান ভাইয়ার একটা ইন্টারভিউ দেখলাম চ্যানেল I নিউজে, এবং সেই ইন্টারভিউটা দেখার পর এটা মোটামুটি কনফার্মড হয়ে গেল যে টোয়েন্টি এইট অফ মার্চ অর্থাৎ আঠাশ তারিখ একটা বিরাট কিছু আসছে, একটা বিরাট কিছু ধামাকা যে আসছে আঠাশ তারিখ, এটাকে নিয়ে আর কোনো রকম সন্দেহ নেই। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু বেশ বেশ ইন্টারেস্টিং হবে, তোমরা প্লিজ একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। So twenty eighth of March কিন্তু অনেকগুলো কিন্তু হচ্ছে আপডেট আসবে, শাকিব ভাইয়ার জন্মদিন বলে কথা, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু এই টোয়েন্টি এইট অফ মার্চ দরদেরও কিন্তু কিছু না কিছু একটা আসবে এবং দরদের একটা হিউজ লেভেলের প্রমোশনস কিন্তু দুবাইতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে যেটা আসতে পারে সেটা হচ্ছে রাজকুমার সিনেমার অফিসিয়াল টিজার। সো এমনটাই কিন্তু মোটামুটি জানিয়েছেন আরশাদ আদনান ভাইয়া, এবং তাকে প্রশ্ন করা হয় যে আঠাশ তারিখ কি স্পেশাল হচ্ছে, তো সেক্ষেত্রে তিনি কিন্তু অ্যান্সার দেন যে আমরা একটা বুর্জ খলিফাতে একটা প্রপোজাল দিয়েছি যে twenty eight of March Shakib ভাইয়ার বার্থডে উইশ এবং তার সঙ্গে সঙ্গে রাজকুমার সিনেমার অফিসিয়াল টিজার এটা দেখানো। তো সেক্ষেত্রে এই প্রপোজালটা কিন্তু তারা দিয়েছেন এবং সেই প্রপোজালটার কনফার্মেশন কিন্তু এখনো আসেনি, হয়তো আজকালের মধ্যে হয়তো চলে আসবে এবং তারপরই আমরা কনফার্মলি জানতে পারবো যে এক্স্যাক্টলি কি হতে চলেছে টোয়েন্টি এইট অফ মার্চ। যদি রাজকুমারের অফিসিয়াল টিজার একবার দেখানো হয় তাহলে বাংলা সিনেমার ইতিহাসে এটা প্রথমবার হবে যেটা যে কোনো বাংলা সিনেমার টিজার, ট্রেলার বা যাবতীয় যা কিছু বুর্জ খলিফাতে দেখানো হবে এবং সেটা প্রথমবার। এটা একটা সত্যি বলতে ইতিহাস হয়ে যাবে, এটা ইতিহাস হয়ে যাবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই বন্ধুরা। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। প্রপোজালটা কিন্তু দেওয়া হয়েছে রাজকুমারের সিনেমার অফিসিয়াল টিজার এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শাকিব ভাইয়ার জন্মদিনের যে উইশটা, বার্থডে উইশটা, সেইটার জন্য কিন্তু মোটামুটি প্রপোজাল একটা দেওয়া হয়েছে। এবারে দেখা যাক সেইটা কনফার্মেশনটা কবে আসে, আসলে আমরা অবশ্যই কিন্তু জানতে পারবো এবং আমি তো অবশ্যই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।